নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি একটু অন্যভাবে ম্যাগি বানিয়ে দেখাবো, যেটা বাচ্চাদের কিন্তু দারুণ লাগবে। সেটা বাচ্চাদের টিফিনে হোক স্কুলের, অথবা সন্ধেবেলা টিফিনে তোমরা যদি বানিয়ে দাও তাহলে কিন্তু ওরা খুব খুশিও হয়ে যাবে। আর শুধু বাচ্চারা কেন বলছি, বড়রাও তো ম্যাগি খেতে কম ভালোবাসে না, যেমন আমি। তো চলো কেমনভাবে আজকে ম্যাগিটা বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. তো চলো ম্যাগিটা বানানোর জন্য প্রথমেই আমাকে ম্যাগিটা জলে সেদ্ধ করে নিতে হবে। নর্মালি যেমন আমরা একদম জল আর মশলা দিয়ে ম্যাগি বানিয়ে দিই, যেটা বাচ্চারা তো ভালোবাসে, তো কিন্তু এটা যদি একটু অন্যরকমভাবে করে দাও বাচ্চাদের, তাহলে কিন্তু খেতেও ভীষণ ভালো হয় আর মানে অন্যরকম একটু টেস্টটাও হবে, সেটাও ভালো লাগবে। আর তাই জন্যই আমি আজকে বানাবো ডিম দিয়ে ম্যাগি। তো চলো কিভাবে বানাচ্ছি। প্রথমে দেখো সেদ্ধ করে নিলাম, যেমন চাউমিন আমরা সেদ্ধ করে নিই জলে, গরম জলে সেদ্ধ করে ওটা ছেঁকে নিলাম। এরপরে একটু ঠান্ডা জল দিয়ে দেবো ওর মধ্যে, আর তার মধ্যে দিয়ে দেবো এক চামচ তেল, দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে রাখবো। তো এই রেসিপিটা কিন্তু তোমরা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ ভালোবাসবে। চাউমিন তো আমরা খেয়েই থাকি নর্মালি, কিন্তু এই ম্যাগিটাকেও যদি এইভাবে বানাও আলাদা রকমভাবে তাহলে ভীষণই টেস্টি হয়। তো চলো প্রথমে আমাদের লাগবে কিছু ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি, সেগুলোকে একসাথেই আমি কুচো করে নিয়েছি। আর লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে দিইনি, যেহেতু বাচ্চাদের বানাচ্ছি বললামই, তো সেই জন্য আমি লঙ্কাটা দিইনি। তো এইরকমভাবে অনেকটা পরিমাণ পেঁয়াজ আর অনেকটা পরিমাণ মানে একটা ছোটো ক্যাপসিকাম নিয়ে নিলেই হবে, কারণ ক্যাপসিকামের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আমি কিন্তু এখানে কোনো রকম সবজি দেবো না, কারণ এটা এই ক্যাপসিকাম আর এই পেঁয়াজ দিয়েই ভালো লাগে, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো চলো এটাকে এবার ভালো করে ভেজে নেব। আর আমি এটা সাদা তেলেই করছি, নর্মালি এই জিনিসগুলো সাদা তেলেই ভালো লাগে। তো আমি এটাকে সুন্দর করে ভেজে নেব আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, দিয়ে এবার এটাকে সুন্দর করে ভাজছি। দেখো ভালো করে বেশ ভাজা হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। আমি দুটো ডিম দেব, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ম্যাগি করলাম, তো তার জন্য আমি দুটো দিলাম। তো দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর ডিমের জন্য দিয়ে দিলাম একটু নুন, দিয়ে ভালো করে এবার এটাকে মিক্সড করে নেব, মানে ভুজিয়া মতন করে নেব ভালো করে সুন্দর করে। এবার এটাকে করব।
তো ভিডিওটা দেখতে দেখতেই বলে রাখি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো কিন্তু এখনও পর্যন্ত ভিডিও মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই এটা শেয়ার করে দিও। তো দেখো সুন্দর করে ভুজিয়া মতন করা হয়ে গেল। এর মধ্যে এবার দিয়ে দেব অনেকটা পরিমাণ টমেটো সস, মানে অনেকটা পরিমাণ মানে যেটুকু মানে প্রয়োজন হবে। আর দিয়ে দেবো একটু চিলি সস। দিয়ে এবার এটাকেও সুন্দর করে এবার মিক্সড করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো এবারে যে ম্যাগি মশলাটা থাকে সেইটা। এই ম্যাগি মশলার টেস্টটা কিন্তু সত্যিই অসাধারণ, যাতে আরও স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এই দেখো এবার এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলা, দিয়ে এটাকেও ভালো করে এবার আমি মিক্সড করে নেব। আর ভালো করে মিক্সড করা হয়ে গেলেই আমার যে সেদ্ধ করা ম্যাগিটা রয়েছে এটা এর মধ্যে দিয়ে সুন্দর করে আবার ভালো করে মিক্সড করে নেব। আর একদম সুন্দর করে মিক্স হয়ে গেলে একদম গরম গরম সন্ধেবেলা টিফিনে সার্ভ করো, আর নইলে বাচ্চাদের টিফিনে, স্কুলের টিফিনে দিয়ে দাও। তো খেতে ওরা কিন্তু ভীষণ ভালোবাসবে। ম্যাগি এমনি বাচ্চাদের ভীষণ প্রিয়, আর এই রকম করে করে দিলে তো তোমার বাচ্চা টিফিন কিন্তু একদমই ফেরত আনবে না, পুরো টিফিনটা ফিনিশ করে দেবে। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।